কোন জালেম টিকতে পারবে না দুনিয়াতে। আমরা অনেক সময় বলি না যে এত জুলুম করে, এত জালেম, এত জুলুম করে, এত অত্যাচার করে, এরপরও ধ্বংস হয় না কেন? জানেন কেন ধ্বংস হয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিতে থাকেন ওই ব্যক্তিকে, ছাড় দিতে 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 একেবারে সর্বোচ্চ ছাড় দিয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এটাই বলেছেন, তাকে ছাড় দিতে থাকেন, ছাড় দিতে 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 সর্বোচ্চ ছাড় দিয়ে থাকেন। এমন পর্যায়ে আল্লাহ তাকে নিয়ে যান ও যেন কিয়ামতের মাঠে আর কোনো দাবি করতে পারে না যে আল্লাহ তুমি মাফ করো। কথা বুঝছেন? ওকে আল্লাহ জুলুমের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যান, এজন্য আল্লাহ তাকে শুধু ছাড় দিতে থাকেন, ছাড় দিতে থাকেন, কিন্তু আল্লাহ ছেড়ে দেন না। ধরেন এক সময় না এক সময়। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, কিন্তু শিক্ষা নেই না তো আপনি আমি, শিক্ষা নেই না। মনে করি সাময়িক ক্ষমতা এটাই মনে হয় চিরস্থায়ী থাকবে, এক দল গেছে আরেক দল আসবে। আরে ভাই, জুলুম কেন করছেন আপনি মানুষের প্রতি, এইটা বলেন। জুলুমের কি বিচার হবে না?